আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস তেতাল্লিশে মুখতালিফ ফিকরে এই শিরোনামের দুইটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন স্ক্রিনে লেখা রয়েছে মুখতালিফ ফিকরে। মুখতালিফ অর্থ হলো বিভিন্ন, ফিকরে অর্থ হলো বাক্য। তাহলে আমরা বুঝতে পারলাম মুখতালিফ ফিকরে এর অনুবাদ হলো বিভিন্ন বাক্য। এরপর দেখুন লেখা রয়েছে ব্রাদার জুদ বারখিস তা আফতাব বার আয়াত আস নামাজে সুবাহ। এখন আমরা এই ইবারতের অর্থ জানব। ব্রাদার অর্থ হলো হে ভাই। এখন প্রশ্ন আসতে পারে ব্রাদারের পূর্বে তো ইসমে ইশারা নেই, তাহলে আপনি কিভাবে বলতেছেন অনুবাদের ক্ষেত্রে হে ভাই? উত্তর হলো ব্রাদার যদি কোনো শব্দ এরকম লেখা থাকে, এরপর এই যে ব্রাদারের শেষে যে চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আয়ের মতো করে নিচে একটা ফোঁটা দেওয়া রয়েছে, এরকম যদি কোনো চিহ্ন আপনারা দেখতে পান বুঝবেন এর পূর্বে একটা ইসমে ইশারা লুকায়িত রয়েছে। দেখুন ব্রাদারের শেষে একটা চিহ্ন রয়েছে আয়ের মতো, এরপর নিচে একটা ফোঁটা দেওয়া রয়েছে। এটাকে কি চিহ্ন বলে আমার সঠিক জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ব্রাদার এর পূর্বে একটা ইসমে ইশারা উজ্জ্বল রয়েছে, এই জন্য ব্রাদার এর অনুবাদ হবে হে ভাই। এরপর দেখুন লেখা রয়েছে জুদ অর্থ হলো উঠো, বারখিস অর্থ হলো তাড়াতাড়ি। জুদ বারখিস অর্থ হলো তাড়াতাড়ি উঠো। তাহলে আমরা বুঝতে পারলাম ব্রাদার জুদ বারখিস হে ভাই তাড়াতাড়ি উঠো। এরপর দেখুন লেখা রয়েছে তা আফতাব বার আয়াত। তা অর্থ হলো পর্যন্ত, আফতাব অর্থ হলো সূর্য, সূর্য পর্যন্ত, বার আয়াত অর্থ হলো আসা। তাহলে আমরা বুঝতে পারলাম তা আফতাব বার আয়াত এতটুকুর শাব্দিক বা শাব্দিক অর্থ হলো সূর্য আসা পর্যন্ত। সূর্য আসা পর্যন্ত দ্বারা উদ্দেশ্য হলো সূর্য আসার পূর্বে, সূর্য আসার পূর্বে। আর এটাকে সুন্দরভাবে অনুবাদ এভাবে করা যায় যে সূর্য ওঠার পূর্বেই, সূর্য ওঠার পূর্বেই। এখন প্রশ্ন আসতে পারে রস্যের অনুবাদ কিভাবে উঠালেন? এটা তাকিদ স্বরূপ, এটা অনুবাদের সৌন্দর্য বৃদ্ধি করবে, এই কারণে তাকিদ দিয়ে আমি রস্যইটা উঠিয়েছি। আপনার ইচ্ছা, আপনি না উঠালেও চলবে, সমস্যা নেই। আমার মনে হলো এরকম উঠালে অনুবাদটা সুন্দর হবে, এই কারণে আমি উঠালাম। তাহলে আমরা বুঝতে পারলাম তা আফতাব বার আয়াত এতটুকুর অর্থ হলো শাব্দিক বাই শাব্দিক সূর্য আসা পর্যন্ত। এটাকেই আমরা আরেকটু সুন্দরভাবে এভাবে বলতে পারি যে সূর্য ওঠার পূর্বেই। তা আফতাব বার আয়াত অর্থ ছিল মূলত সূর্য ওঠা পর্যন্ত। সূর্য ওঠা পর্যন্ত মানে উদ্দেশ্য হলো আপনার সূর্য ওঠার আগে বা সূর্য ওঠার পূর্বে, এটা উদ্দেশ্য।
আর আপনারা তো একটা কথা জানেনই, যারা আমার ক্লাস রীতিমতো দেখে আসতেছেন, অনুবাদের ক্ষেত্রে সবসময় এমন শব্দ ব্যবহার করা উচিত যেটা শ্রোতাকে বুঝতে সহায়তা করে। সূর্য আসা পর্যন্ত এটা বললে অনেকেই আছে বুঝতে পারবেন না, এ কারণে আমি তাদের সুবিধার্থে সূর্য ওঠার পূর্বেই এটা অনুবাদ করতেছি। এরপর দেখুন লেখা রয়েছে আজ নামাজে সুবাহ, অর্থ হলো ফজরের নামাজ থেকে। এখানে আজ এর অনুবাদটা আমরা উঠাবো না, যাতে করে শ্রোতার বুঝতে সুবিধা হয়। যদি আমরা আজ এর অনুবাদ করি তাহলে শ্রোতার বুঝতে কষ্ট হবে, এ কারণে আমরা আজ এর অনুবাদ করব না। তাহলে আমরা বুঝতে পারলাম ব্রাদার জুদবার খেজ এতটুকুর অনুবাদ হলো হে ভাই তাড়াতাড়ি উঠো। তা আফতাব আয়াত অর্থ হলো সূর্য ওঠার পূর্বেই আজ নামাজ সুবাহ ফজরের নামাজ। মানে আমি আপনাদেরকে বলতেছিলাম যে আজ শব্দের অর্থটা উঠালে কি কষ্ট হবে, মানে কি সমস্যাটায় আপনারা ভুগবেন। এটা যদি আপনি ফজরের নামাজ থেকে এরকম অনুবাদ করেন তাহলে সমস্যার মধ্যে পড়বেন, আর যদি আপনি একটু লাস্টে গিয়ে আজের অনুবাদটা করেন তাহলে কোনো সমস্যার মধ্যে পড়বেন না। যেভাবে সমস্যার মধ্যে পড়বেন না আমি সেই অনুবাদটাই বলে দিচ্ছি। এরপর দেখুন লেখা রয়েছে ওয়াদিগার জরুরিয়াত অর্থ হলো এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ। এই যে এরপরে আমরা যে পড়েছিলাম যে মানে একটু পূর্বেই আজ নামাজে সুবাহ, এই যে দেখছেন নামাজে সুবাহ এর পূর্বে যে আজ রয়েছে এই আজের অনুবাদটাই আপনার অদিগার জরুরিয়াত এতটুকু বাক্যের অনুবাদ করার পরে উঠালে অনুবাদটা কঠিন হবে না। আমি আপনাদেরকে অনুবাদটা উঠায়ে উঠিয়ে বললেই আপনারা বুঝতে পারবেন। আজ নামাজে সুবাহ অর্থ হলো ফজর নামাজ, অদিগার জরুরিয়াত অর্থ হলো অন্যান্য প্রয়োজনীয় কাজ। এখন আমরা আজের অনুবাদ করব থেকে, তাহলে আমরা বুঝতে পারলাম আজ নামাজে সুবাহ অদিগার জরুরিয়াত এতটুকু অর্থ হলো ফজরের নামাজ এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ হতে ফারেক বাস অবসর হও। তাহলে আমরা পুরো বাক্যের অনুবাদ এটা বুঝতে পারলাম যে হে ভাই তাড়াতাড়ি উঠো, সূর্য ওঠার পূর্বেই ফজরের নামাজ এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ হতে অবসর হও। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি একটু লম্বা চড়া আলোচনা করে ফেলেছি এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপর দেখুন লেখা রয়েছে হার চেয়ে যা কিছু আজ কুরআন, কুরআন থেকে খান্দাই পড়েছ, আ কদর ওই পরিমাণেই, কে এর অর্থ এখানে উঠবে না, মি তাওয়ানি সম্ভব যতটুকু সম্ভব, তেলাওয়াত কুন তেলাওয়াত করো। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অনুবাদ হলো এই যে কোরআন থেকে যা কিছু পড়েছ তা থেকে যতটুকু সম্ভব তেলাওয়াত করো। আ কদর মানে হলো তা পরিমাণ। আপনি আবার এটার অনুবাদ তা থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। মূলত আপনাকে শাব্দিক বেশাব্দিক বুঝতে হবে অনুবাদ, এরপরে শ্রোতার বুঝতে যে অনুবাদটা সুবিধা হয় সেই অনুবাদটা করবেন, এটাই অনুবাদের নিয়ম। তাহলে আমরা বুঝতে পারলাম হারচে অর্থ হলো যা কিছু, আজ কোরআন অর্থ হলো কোরআন থেকে, যা কিছু কোরআন থেকে খান দায়ী পড়েছ, আ কদর ওই পরিমাণেই, বা এটার অনুবাদ তা থেকেও করা যায়, সমস্যা নেই। ওই পরিমাণেই বললে আমার কাছে মনে হয় যে অনুবাদটা একটু কঠিন হবে, এ কারণে আমি ওই পরিমাণ শাব্দিক বেশাব্দিক বলেছি ঠিকই, কিন্তু পুরো অনুবাদ করার সময় ওই পরিমাণ বলবো না, বরং তা থেকে বলবো। আ কদর তা থেকে, মি তাওয়ানি যতটুকু সম্ভব তেলাওয়াত করুন, তেলাওয়াত করো। পুরো বাক্যের অনুবাদ হলো এই যে কোরআনের যা কিছু পড়েছো তা থেকে যতটুকু সম্ভব তেলাওয়াত করো। এরপর দেখুন আমরা এখন দুই নম্বর বাক্যটা নিয়ে আলোচনা করব। লেখা রয়েছে জমস্তা চাষ খোরদাহ বা মাদ্রাসাহ বরাও বরাও চো ওয়াক্ত পেশি। আচ্ছা, আমরা আগে এতটুকুর অর্থ জানবো। জমস্তা অর্থ হলো শীতকাল, চাষ অর্থ হলো সকালের নাস্তা। তাহলে জমস্তা চাষ অর্থ হলো শীতকালে সকালের নাস্তা। এখন বলতে পারেন শীতকালে, কালে এখানে যে একটা একার হলো, এই একারের অনুবাদটা কোথায় পেয়েছেন? এর উত্তর হলো এই যে যদি আমি একার দ্বারা না বলি তাহলে আপনি মিলান তো অনুবাদটা, শীতকাল সকালের নাস্তা মিলবে? মিলবে না। এ কারণে কোথাও কোথাও অনুবাদের ক্ষেত্রে অনুবাদটার জন্য মিলে সুন্দর হয়, এ কারণে একার রস্বইকার লাগাতে হয়। এ কারণে আমরা এখানে অনুবাদের সৌন্দর্যের জন্য বৃদ্ধি পায় এবং অনুবাদটার জন্য খুব সহজে শ্রোতা বুঝতে পারে, এ কারণে একটা রস্যই বৃদ্ধি করতেছি, দুঃখিত রস্যই না, একার বৃদ্ধি করতেছি। জামাস্তা চাষ অর্থ হলো শীতকালে সকালের নাস্তা, খুরদাহ অর্থ হলো খেয়ে, বা মাদ্রাসা অর্থ হলো মাদ্রাসায়, বরাও অর্থ হলো যাও। তাহলে আমরা বুঝতে পারলাম জামাস্তা চাষ চাষ খুরদাহ বা মাদ্রাসা বরাও, এতটুকু অর্থ হলো শীতকালে সকালে নাস্তা খেয়ে মাদ্রাসায় যাও। এখানে একটা জিনিস অনেকে আছেন ভুল করে থাকেন, তাহলে এই যে জামাস্তা এরপর একটা নুন রয়েছে যেটাকে নুনে গুন্নাহ বলে, এই নুনে গুন্নার উচ্চারণ সঠিকভাবে করতে হবে, নতুবা শ্রোতা বুঝতে পারবে না আপনি কি বোঝাতে তাকে চাচ্ছেন। এ কারণে আমরা যখনই জামস্তা উচ্চারণ করব নাকের মধ্যে নিব একটু। এরপর দেখুন লেখা রয়েছে চো ওয়াক্তে পেশি, চো অর্থ হলো যখন, ওয়াক্তে পেশি অর্থ হলো জোহরের সময়, ওয়াক্ত অর্থ হলো সময়, পেশি অর্থ হলো জোহর। চো ওয়াক্তে পেশি অর্থ হলো যখন জোহরের সময়, দর রসাদ অর্থ হলো পৌঁছায়। এটাকে আমরা সুন্দরভাবে অনুবাদটার জন্য সহজ হয় এ কারণে বলবো হবে, কিন্তু মূল অর্থ হলো পৌঁছায়। চো ওয়াক্তে পেশি দর রসাদ, যখন জোহরের সময় পৌঁছায়, এটা কেমন যেন লাগে একটু অনুবাদটা। এটাকে আমরা আরো একটু ভালোভাবে এভাবে বলবো যে যখন জোহরের সময় হবে, বা জামাআত অর্থ হলো জামায়াতের সাথে, নামাজ কুন নামাজ আদায় করো, কুন অর্থ হলো আদায় করো।
তাহলে আমরা বুঝতে পারলাম চৌয়াক্তে পেশি দর রাসাদ বা জামাআত নামাজ কুন, এতটুকুর অর্থ হলো যখন জোহরের সময় হবে জামাতের সাথে নামাজ আদায় করো। ওয়াক্তে রুখসাত অর্থ হলো ছুটির সময়। কেহ, এখানে কেহ এর অর্থ যে নয়, এখানে কেহটা ব্যাখ্যা করার অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ কেহটা ব্যাখ্যা স্বরূপ, অর্থাৎ তার পূর্ববর্তী কথাকে ব্যাখ্যা করতেছে। ওয়াক্তে রুখসাত অর্থ হলো ছুটির সময়। এখন ছুটির সময় কয়টায়, দুইটা না তিনটা না পাঁচটা না চারটা, এটা এখন ব্যাখ্যা করতেছে। কে অর্থাৎ সাত, সাতে চাহারাস অর্থ হলো চারটার সময়। সাত অর্থ হলো সময়, চাহারাস্ত অর্থ হলো চারটা, সাতে চাহারাস্ত। যেহেতু দুইটার মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, আবার কারো কারো মতে মাউসুফ সিফাতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমি এখানে বলবো আমরা এখানে মাউসুফ সিফাতের সম্পর্ক ধরে সাতে চাহারাস্ত এটার অনুবাদ করব চারটায়। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়াক্তে রুখসাত অর্থ হলো ছুটির সময়, কে অর্থাৎ সাতে চাহারাস্ত মানে চারটায়, মানে বলতেছিল যে ছুটির সময়, ছুটির সময় কোনটা এটা ব্যাখ্যা করে বলতেছে যে চারটায়। তাহলে এই ব্যাখ্যা বিশ্লেষণ দ্বারা আমরা মূল যে অনুবাদটা খুঁজে পাই তাহলে এই যে চারটায় ছুটির সময়, চারটায় ছুটির সময়। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। এখন আপনি যদি চারটায় ছুটির সময় অনুবাদ না করে ছুটির সময় অর্থাৎ চারটায় এভাবেও অনুবাদ করেন সমস্যা নেই, হয়ে যাবে। তবে সেটা যে আপনার খাতা দেখবে পরীক্ষক তার কাছে সেটা ভালো লাগবে না, অর্থাৎ মুমতাহিনের কাছে সেটা ভালো লাগবে না। আর মুমতাহিনের কাছে ভালো না লাগলে আপনাকে নাম্বারও ভালো দিবে না। এ কারণে সবসময় অনুবাদ স্ট্যান্ডার্ড অনুবাদ করতে হয়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে অনুবাদটার জন্য এতটাই কঠিন না হয়ে যায় যে শ্রোতা বুঝতে পারে না। অনুবাদটা সবসময় সহজ রাখার চেষ্টা করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম ওয়াক্তে রুখসতকে সাত চাহারাস এতটুকু অর্থ হলো চারটায় ছুটির সময়। বাখানা বাস আ, বাখানা অর্থ হলো ঘরে, বাস আ অর্থ হলো ফিরে আসো। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে দররাহ অর্থ হলো রাস্তায়, বাজি এতটুকু অর্থ হলো খেলাধুলা, মকুন অর্থ হলো করোনা। দররাহ বাজি মকুন এতটুকুর অর্থ হলো এই যে রাস্তায় খেলাধুলা করো না। আশা করি আজকে এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি আজকে ক্লাসের কোনো অংশ আপনাদের বোঝে না আসে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।